সময়টা ছিল ভোর পাঁচটা, আর দিন ছিল মহালয়া। ভোর চারটেয় উঠে মহালয়া শুনতে পারিনি ঠিকই, কিন্তু তার ঠিক এক ঘন্টা পরে উঠে যখন দরজা খুলে বাইরে যাই তখন বেশ ভালো লাগছিল চারিদিকটা। কি সুন্দর একটা শান্ত স্নিগ্ধ হাওয়া বইছিল আর চারিদিকে মহালয়া বাজছিল। তার কিছুক্ষণ পরেই দেখি আকাশ ঘিরে কালো মেঘ করেছে। ভাবলাম প্রচুর বৃষ্টি হবে, ব্যাস মহালয়ার দিনটা তো গেল। কিন্তু না, বৃষ্টিটা ঠিক তেমন হলো না, প্রচুর ঝড় হলো, ঝড়েই মেঘটাকে উড়িয়ে দিল। আর মহালয়ার দিনে এসেছিলাম বাবার বাড়িতে। একেই তো মহালয়া, তার উপর উপরি পাওনা ছিল বাবা মার কাছে যাব, গিয়ে কটা দিন থাকব, ব্যাস আর আমায় ধরে কে। অমনি বেরিয়ে পড়লাম কলকাতার উদ্দেশ্যে। আর কলকাতা যাওয়ার সময় রাস্তার ধারে কাশফুলগুলো দেখে খুব সুন্দর লাগছিল। মা যে আসছে তারই যেন জানান দিচ্ছে এই প্রকৃতি। তোমাদের কাদের এই কাশফুল ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও, আমার তো দারুণ লাগে। তারপর রাস্তা থেকে কয়েকটা কাশফুল ছিঁড়েও নিলাম, যেহেতু খুবই পছন্দের একটা জিনিস। আমার কাশফুল নেওয়া দেখে মেয়েও বায়না করলো যে আমাকে একটু দাও, আমি একটু নেব। তাই অগত্যা ওকে দেওয়া, দিয়ে একটু ভিডিও করে নিলাম। আর এখানে আমার লুকটা একেবারে ইগনোর করো, কারণ ছেলে মেয়ে হয়ে গেলে নিজের দিকে তাকানোর আর সময় থাকে না। সেরকমই অবস্থা আমার হয়েছিল, খুবই তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছিলাম। প্রতিবারে সেকেন্ড হুগলির ব্রিজ দিয়ে যখন কলকাতায় ঢুকি তখন একটা আলাদাই আনন্দের অনুভূতি আমার মধ্যে কাজ করে যে না, কদিনের জন্য আমি বাবা মার কাছে যাচ্ছি, গিয়ে থাকবো। আবার যখন ফেরত যাই তখন সামান্য কষ্ট হলেও পরে মনকে বুঝিয়ে নিই যে না, পরের বার তো আবার আসবো। এটা মনে হয় শুধু মেয়েদের পক্ষেই সম্ভব, তোমরা নিশ্চয়ই আমার সাথে সহমত হবে। মা দুর্গাকেও কদিনের জন্যই আসতে হয় বাবার বাড়িতে, তারপর আবার চলে যেতে হয় শ্বশুর বাড়ি। ঠিক মেয়েদের জীবনটাও তাই। তারপর দেখো রাস্তায় এর হোর্ডিংগুলো দেখে কি সুন্দর লাগছে, মনে হচ্ছে পুজো এসে গেছে, পুজো এসে গেছে। আবার যখন এই হোর্ডিংগুলো খুলে নেওয়া হয় তখন খুবই খারাপ লাগে, খুব কষ্ট হয়। যেতে যেতেই পড়েছিল একটা প্যান্ডেল, খুব সুন্দর করেছিল প্যান্ডেলটা, যদিও প্যান্ডেলটা পুরো কমপ্লিট হয়নি, বাকি ছিল অনেক কাজ। সেদিনই বিকেলবেলায় বেরিয়ে গিয়েছিলাম শপিংয়ের জন্য গড়িয়াহাটে। একেই তো ছিল মহালয়ার দিন, তার উপর ছিল গান্ধী বার্থডে। ব্যাস মানুষজনকে আর ধরে কে, যেন উপচে পড়া ভিড় গড়িয়াহাটে। গড়িয়াহাটে এসছি নাকি পুজোর প্যান্ডেলে ঠাকুর দেখতে এসেছি বলা দায়।